প্রত্যেক মেকআপ আর্টিস্টের স্টাইল আলাদা। কারো ভালো লাগে হেভি গ্ল্যামারাস মেকআপ করতে, আর কারো পছন্দ হালকা লাইট সিম্পল মেকআপ করতে। যার যার কাজের ধরন অনুযায়ী সবার কাজই সুন্দর। খুব ভালো কথা, আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক মেকআপ আর্টিস্ট হচ্ছে, সবাই যার যার জায়গা থেকে ভালো করার চেষ্টা করছে। কিন্তু এখানে কিছু মানুষ আছে যারা নিজেরটাকে ভালো দেখানোর জন্য অন্যটাকে খারাপ বলার চেষ্টা করে। এইটা করা উচিত না, কারণ কারো হয়তো অনেক হেভি বেস পছন্দ, কারো হয়তো অনেক হেভি ল্যাশেস পছন্দ, কারো খুব কাটক্রিজ করা আইজ, গ্লিটারি আইজ পছন্দ, আবার কেউ আছে খুব সিম্পল স্কিন টোনের সাথে ম্যাচ করে বেস বেস করতে পছন্দ করে, অনেক বেশি হেভি মেকআপ পছন্দ করে না, সিম্পল ন্যাচারাল ল্যাশেস পছন্দ, লাইট স্মোকি হালকা ন্যাচারাল I look পছন্দ, লিপ কালার হালকা পছন্দ। হতেই পারে আপনার একটা স্টাইল আলাদা, আপনার স্টাইল অনুযায়ী আপনার ক্লায়েন্ট আপনার কাছে পৌঁছে যাবে। ক্লায়েন্টদেরকে কাছে নেয়ার জন্য দাম একদম কমিয়ে দিয়ে, মানে নিজের কাজের মানকে এত নিচে নামিয়ে ক্লায়েন্ট কখনো কারো কেউ কারো ক্লায়েন্ট নিতে পারে না। তো আমি অলওয়েজ বিশ্বাস করি যে আপনি আপনি যেরকম কাজ করেন, আপনার ক্লায়েন্ট যারা হওয়ার তারা আপনার কাছে আসবেই, কেউ আপনার ক্লায়েন্ট আপনার থেকে নিয়ে যেতে পারবে না। সো ইদানিং কিছু আর্টিস্ট দেখেছি এত দাম কমিয়ে কাজ করছে, মানে একটা মার্কেট ভ্যালু যেটা কাজের থাকে তার থেকে এত নিচে নামিয়ে নিজের কাজের মানটাকে নিজে নিজে নামাচ্ছেন। এগুলা না করে আসুন আমরা সবাই সুন্দর কাজ করি, কারণ আর্টিস্ট যেরকম ভ্যারিয়েশন কাজের আছে, তেমনি ক্লায়েন্টদের মধ্যেও কিন্তু আছে। কোনো ক্লায়েন্ট হেভি মেকআপ পছন্দ করে, কোনো ক্লায়েন্ট ন্যাচারাল মেকআপ পছন্দ করে। আপনার স্টাইল অনুযায়ী আপনার কাজ যাদের পছন্দ হবে তারা আপনার কাছেই যাবে, তাদেরকে অন্য কেউ নিয়ে যেতে পারবে না। সো নিজের কাজটা ভালো করি এবং পরিবেশটা সুন্দর রাখি, ইন্ডাস্ট্রিটা এরকম যেন করে না ফেলি যে এখানে আর কাজ করতে ইচ্ছা না করে। ইদানিং আমাদের খুব হচ্ছে এরকম যে আমরা মনে করছি দাম কমিয়ে সস্তায় মার্কেটিং করে আমরা পপুলার হয়ে যাব। I don't think কেউ এভাবে পপুলার হতে পারে, যার যার কাজ কথা বলে। সো সবাই মিলেমিশে একটা সুন্দর কমিউনিটি তৈরি করে কাজ করি। আশা করি আমার এই ভিডিওতে কারো কোনো কথা কষ্ট পাবেন না, because এই কথাগুলো আমার মাথায় অনেক দিন ধরে ঘুরছিল। আমি চাচ্ছিলাম যে এইরকম একটা ভিডিও বানাই, সো that আমাদের কিছু জিনিস ক্লিয়ার আপ হয়ে যাক, যে যার যার কাজের ধরন অনুযায়ী তার তার ক্লায়েন্ট তার তার কাছে যাবে। এখানে নিজের কাজের মানটা অন্তত সুন্দর রাখি, মানটাকে বজায় রাখি। আগে যখন মানুষ পার্লারে যেত, ধারণায় ধরেই রাখতো যে দশ হাজার টাকা মানুষের বউ সাজতে যাবে, কিন্তু এখন মানুষ পার্লারে নক করে তিন হাজার টাকায় ব্রাইডাল মেকআপ চায়। মানে কিভাবে পসিবল এই ব্রাইডাল মেকআপ তিন হাজার টাকায় করা? একটা অবশ্যই পসিবল, মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট আছে, বাট কি প্রোডাক্ট আপনাকে দিচ্ছি আমরা সেটাও তো একটা ম্যাটার করে, কতটুকু সময় আপনার এই লুকটাতে আমরা ইনভেস্ট করছি সেটাও ম্যাটার করে। সো চলুন সবাই মিলে সুন্দর করে ইন্ডাস্ট্রিতে কাজ করি, একজন আরেকজনকে অ্যাপ্রিসিয়েট করি, হেল্প করি, সাপোর্ট করি, অ্যান্ড সবাই ভালোভাবে কাজ করে যাই, অ্যান্ড ক্লায়েন্টরাও তাদের তাদের পছন্দ অনুযায়ী আর্টিস্টদেরকে বেছে নিক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আশা করি আজকের ভিডিওতে কারো মনে কষ্ট দিইনি, কিছু কথাই ক্লিয়ার করার চেষ্টা করেছি। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, অ্যান্ড যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching. Tata, bye bye.